Welcome to শাকিলার আমের বাগান। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালোই আছেন। আজকে আপনারা শাকিলার বোন কি দেখাবি জানেন? আমের বাগান। ও ফুক করে, এটা তো আমের বাগান না, আমের বাগান আজকে আপনারা দেখাবো। সত্যি বিশাল একটা আমের বাগান দেখাবো ভাই বোনেরা, যার জন্য আপনারা আজকে এই জায়গায় লিয়ে আইছি। চলেন আমার সাথে একটুখানি আম্রপালির বাগান দেখাই। চলেন, আসেন, আসেন।
ভুল করে বলে ফেলেছি গো ভাই বোনেরা, আমাকে ক্ষমা করে দেন। এই কারণেই আপনাদেরকে এবার আমি আমের বাগানে নিয়ে আসলাম। কি সুন্দর আমের বাগান গো ভাই বোনেরা, কত দিনের স্বপ্ন ছিল আমের বাগান দেখব। আমার স্বপ্ন এবার সত্যিই পূরণ হয়ে গেছে। বিশাল একটা আমের বাগানে আপনাদের নিয়ে আইছি। আপনাদের শুধু নিয়ে আইছি, সাথে তো আমিও আইছি আপনাদের সাথে। আপনাদের সাথে দুই চোখ ভরে আমের বাগানের আমগুলা দেখতেছি। এই আমগুলা কি আম বলতে পারেন? অনেকে মনে হয় পারবেন তা না, আবার অনেকে নাও পারতে পারেন। এইগুলা হচ্ছে আম্রপালি ভাই বোনেরা। এখন প্রচুর পরিমাণ কিন্তু আম্রপালি পাওয়া যাচ্ছে। কি সুন্দর আমগুলা ধরে আছে না, ছোট ছোট গাছে প্রচুর পরিমাণ ধরছে। যেদিকে তাকাচ্ছি সেই দিকে খালি আম আর আম। দেখে মনে হচ্ছে কোনটা থুয়ে কোনটা খাবো, কোনটা থুয়ে কোনটা খাবো। কিন্তু ভাই বোনেরা একটা কথা কি জানেন, এই গাছটা দেখেন কি পরিমাণ আম ধরছে, একটা ডালে তিনটা চারটা করে। উরে বাবা, পুরো লিচুর মতো মনে হচ্ছে রে।
এই আম্রপালির না একটা বৈশিষ্ট্য আছে, যেমন ধরে তেমন খাইতেও মজা। এবং ছোট ছোট গাছ যদি লাগান, সেই গাছগুলা থেকে এত পরিমাণ আম হয় এবং এর চেয়ে মনে হয় আম্রপালি গাছগুলো বড় হয় না। কত বছর যে আম্রপালি আম খাইনি, দেখে মনে হচ্ছে যে সবগুলো আম আমি খায়া ফেলাই। কিন্তু কি কব ভাই বোনেরা, আমার খাওয়ার সাধ্য নাই। এই আমটা বাগানটা কিন্তু আমেরিকাতে না, এটা কিন্তু রাজশাহী সোহান ফুডস প্রোডাক্টসের ওই ভাইয়ার বাগান। ওই ভাইয়া খুবই ট্রাস্টেবল, উনি নিজে যত্ন করে আমগুলো গাছ থেকে পেড়ে তার কাস্টমারদেরকে দেয়। যে জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে, এই যে ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার। এখন ওনার বাগানে প্রচুর পরিমাণ আম্রপালি আম পাওয়া যাচ্ছে।
কি সুন্দর লোভনীয় কালার, দেখেই মনে হচ্ছে কি একটুখানি খায়া নি। নাম যেমন আম্রপালি, দেখতেও তেমনই কিন্তু, তাই না? কি সুন্দর, আহারে যদি পাইতাম আমি কয়টা যে খাইতাম তা বলার মতো না রে ভাই বোনেরা।
বাজার থেকে কত রকমেরই আম কিনা হয়, সব আম কিন্তু ভালো হয় না, বাট এইখানকার এই বাগানের আমটা খুবই ভালো। আমার বাবা মা খেয়ে খুবই খুশি হয়েছে, যার কারণে আমি বারবারই ওনার কাছ থেকেই শুধু আম অর্ডার করি। শুধু আমি না,
আমার আমেরিকান থাকা বান্ধবীরাও তাদের পরিবারের জন্য সোহান ফুড প্রোডাক্টসের এই ভাইয়ার কাছ থেকে আম অর্ডার করে।
এই ভাই বোনেরা, বাগানটা কিরকম লাগলো কন দেখি? এটা তো আমার বাংলাদেশের বাগান, সেটা তো কইনুই। কি সুন্দর সুন্দর আম ধরছে রে ভাই বোনেরা। শোনেন, যদি চান এত সুন্দর আমগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই আপনাদের সোহান ফ্রুটস প্রোডাক্টের এই ভাইয়ার কাছ থেকে। খুবই ট্রাস্টেবল। আমার বাপ মায়ের জন্য আবারও লিছি, এবারই মনে হয় শেষ, তাড়াতাড়ি করে ফুরি যাচ্ছে, যার জন্য আমি আবারও 2 বক্স লিছি। আপনারা যদি চান তাহলে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিছি, ওনার সাথে যোগাযোগ করে আম্রপালি আমগুলো লিয়েন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করেন। আর শাকিলা আপু যে আপনাদের এত উপকার করতেছে, সেই কারণে হলেও একটা thank you জানায়েন। কি সুন্দর গাছের সন্ধান দিয়ে দিনু। ভালো থাকেন সবাই। আচ্ছা, আল্লাহ হাফিজ, বাই বাই।